ফটো ফটো সব তোলা যাবে এখানে। রেকর্ডিং।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকগণ, প্রিয় শিক্ষার্থীরা এবং উপস্থিত সকল দর্শকবৃন্দ, সকলকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের এই আনন্দঘন মুহূর্তে Al-Murshid একাডেমির আয়োজিত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের বিদ্যালয়ে যাত্রা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে একটি সুস্থ, সুন্দর ও শিক্ষামূলক সমাজ গঠনের লক্ষ্যে। শিক্ষার আলো সমাজের প্রতিটি শিশুর কাছে পৌঁছে দেওয়ার সংকল্প নিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের পথ চলা। সেই ধারাবাহিকতায় Al-Murshid একাডেমির আয়োজিত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান তারই একটি গৌরবময় দৃষ্টান্ত। আজকের এই দিনটি শুধুমাত্র একটি ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণীর দিন নয়, বরং এটি শিক্ষার্থীদের মানসিক, শারীরিক, নৈতিক বিকাশের এক অনন্য সুযোগ। খেলাধুলার মাধ্যমে তারা শুধু জয় বা পরাজয় শেখে না, বরং অধ্যবসায়, আত্মবিশ্বাস, দলগত সহযোগিতার মূল্যবান শিক্ষাও লাভ করে। আমাদের বিদ্যালয়ের মাননীয় সভাপতি জনাব মোহাম্মদ মুর্শেদ আলী সাহেবের এই প্রতিষ্ঠানে ভিত্তিপ্রস্তর গড়ে তুলেছেন এক মহৎ উদ্দেশ্য নিয়ে। তিনি মনে করেন, একটি সুস্থ ও সমৃদ্ধ সমাজ গঠনের অন্যতম মাধ্যম হলো শিক্ষা। কারণ শিক্ষা মানুষকে সভ্য করে তোলে, তাদের নৈতিক মূল্যবোধ গড়ে তোলে এবং ভবিষ্যতে সমাজ, জাতি, দেশকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। এই দর্শনকে সামনে রেখেই আমরা আমাদের শিক্ষার্থীদের সার্বিক উন্নতির জন্য একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছি। আমাদের এই আয়োজন সফল ও স্মরণ করতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অন্যান্য কর্মচারীবৃন্দ ও শিক্ষার্থীরা যে আন্তরিক প্রচেষ্টা চালিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আমি মনে করি সকলে উদ্দীপনার সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং নিজেদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছে। মনে রাখতে হবে, জয় বা পরাজয় কিন্তু বড় কথা নয়, বরং অংশগ্রহণ করাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমাদের চলার পাথেয়। আসুন সকলে মিলে এই মহৎ কর্মযজ্ঞে অংশীদার হই। ধন্যবাদ।